হরে কৃষ্ণ, দণ্ডবত সবাইকে, রাধে রাধে। তো আসছে হচ্ছে ষটতিলা একাদশী। তো মাঘ মাসের কৃষ্ণপক্ষে একাদশী ষটতিলা একাদশী। মাঘ মাসের কৃষ্ণপক্ষে একাদশী ষটতিলা একাদশী। তো একাদশী, এই একাদশীটি হচ্ছে এই পঁচিশে জানুয়ারি শনিবার আর এগারোই মাঘ পঁচিশেই জানুয়ারি শনিবার, পঁচিশে জানুয়ারি শনিবার দুই হাজার পঁচিশ কৃষ্ণপক্ষিয়া একাদশী। আর পালন করতে হবে তার পরের দিন, মানে ছাব্বিশে জানুয়ারি আর বারোই মাঘ রবিবার সকাল ছয়টা আঠারো থেকে নয়টা আটান্নর মধ্যে পালন করতে হবে। পালন করতে হবে ছয়টা আঠারো থেকে নয়টা আটান্নর মধ্যে পালন সেরে নিতে হবে। তো একাদশীর পার পরের দিন একাদশীর সঠিক সময়ে একাদশীর পালনটা সেরে নিতে হয়, নাহলে একাদশীর কোনো ফল পাওয়া যায় না। তো এই একাদশীর সম্বন্ধে আজকে আলোচনা করব। তো একাদশী কিভাবে পালন করবে, একাদশীর এর পারণ মন্ত্র, একাদশীর সংকল্প মন্ত্র এবং একাদশীর দিন কি কি করবেন এবং সারা দেশের পালনের সময়সূচি আমি এই ভিডিওতে প্রদান করব। তো আপনাদের কাছে একটা অনুরোধ করব, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। রাধে রাধে। তো মাঘ মাসের কৃষ্ণপক্ষে একাদশী ষটতিলা একাদশী। তো একাদশী কিভাবে পালন করবেন? একাদশীর আগের দিন যারা নিরামিষ আহার গ্রহণ করেন না, যারা আমিষ আহার গ্রহণ করেন, তারা একাদশীর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। যদি পারেন তো ভগবানের প্রসাদ গ্রহণ করবেন এবং রাত্রে দশটার মধ্যে রাত্রি আহার শেষ সেরে দন্তমাঞ্জন করে নেবেন এবং একাদশীর দিন ভোরবেলা ঘুমের থেকে উঠবেন, ব্রহ্ম মুহূর্তে। তারপর ঘুমের থেকে উঠে আপনাদের যে প্রাতকার্য আছে সেসব সম্পূর্ণ করে ভগবানের মঙ্গল আরতি, মঙ্গল ভগবানকে জাগরণ, ভগবানের মঙ্গল আরতি করবেন, ভগবানের নাম কীর্তন করবেন, গুণাদি করবেন, ভগবানের চরণে তুলসীপত্র দিবেন আর তুলসী গাছে জল দিবেন, তুলসী পরিক্রমা করবেন। আর যত বেশি পারবেন একাদশীর দিন বেশি বেশি ভগবানের নাম কীর্তন করবেন, মালা জপ করবেন। আর এই একাদশীর পরের দিনও খুব সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুমের থেকে উঠে ভগবানকে জাগরণ দিয়ে ভগবানের মঙ্গল আরতি সেরে সঠিক সময়ে পারণটা সেরে নেবেন। পারণ মানে হচ্ছে আমরা একাদশীর দিন যে সমস্ত আহার গ্রহণ করি না, যে সমস্ত পঞ্চশস্য গ্রহণ করি না, সেই পঞ্চশস্য দিয়ে উপবাস ভঙ্গ করতে হয়, এটাই হচ্ছে পারণ। তো একাদশীর দিন কোনো রকম পঞ্চশস্য খাওয়া গ্রহণ করা যাবে না। ধান, গম, ভুট্টা, যব, সরিষা এই সমস্ত পঞ্চশস্য গ্রহণ করা যাবে। অনেকে আবার একাদশী গ্রহণ একাদশী করে একাদশীর দিন যদি আবার জিজ্ঞাসা করি, কি গো মা আপনি কি গ্রহণ করেছেন, বলবে একাদশীর দিন সন্ধ্যার সময় রুটি খেয়েছে। একদম নিষেধ। একাদশীর দিন কোনো রকম পঞ্চশস্য জাতীয় কোনো খাদ্য গ্রহণ করা যাবে না। একাদশীর দিন আপনারা ফলমূল গ্রহণ করে, ফল জল গ্রহণ করে আপনারা একাদশী পালন করাটাই সব থেকে ভালো। আর তাও যদি না পারেন তাহলে অনেক ধরনের, যেমন পেঁপে আছে, কাঁচকলা, আলু, মিষ্টি আলু, মিষ্টি কুমড়া, পেঁপে, কোয়াশ, এসব দিয়ে আপনারা অনুকল্প তৈরি করে সেটাতে প্রসাদ পেতে পারেন। তবে অনুকল্প তৈরি করতে সময় মনে রাখতে হবে হলুদ ব্যবহার করা যাবে না এবং কোনো রকম সরিষার তেল ব্যবহার করা যাবে না। ঘি দিয়ে করে নিতে হবে, আর না হলে সূর্যমুখী ফুলের যে তেল হয় সেই তেল দিয়ে আপনারা অনুকল্প তৈরি করে নিতে হবে। আর একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন কোনো রকম জুয়া খেলা যাবে না, কোনো রকম অকথ্য কথা বলা যাবে না, অবৈধ সঙ্গ করা যাবে না। এই তো নর্মালি সবসময় করা যায় না, কিন্তু তারপরেও একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন কোনো রকম নোংরামি করবেন না, অসৎ জায়গায় একদম যাবেন না, মিথ্যা কথা বলবেন না, আর জুয়া খেলবেন না, কোনো রকম নেশা গ্রহণ করবেন না, চা, পান, কফি। অনেকে দেখা যায় যে একাদশী করছে আবার পান চাবাচ্ছে বছর বছর করে, একদম নিষেধ। একাদশীর দিন এরকম কোনো কিছু করা যাবে না। অনেকের ক্ষেত্রে দেখা যায় অনেক ব্রাহ্মণে বলে যে কেউ বাবা মা মারা গেছে এবার একাদশী করতো, এটা একদম বাজে কথা। একাদশী আট থেকে আশি শাস্ত্রে উল্লেখ আছে, আট থেকে আশি সবাইকে একাদশী ব্রত পালন করতে হবে নিজের কল্যাণের জন্য এবং ভগবানের জন্য আপনাদেরকে একাদশী ব্রত পালন করতে হবে। তো যাক, কথা না বাড়িয়ে আমি এই একাদশী ষটতিলা একাদশীর ব্রত মাহাত্ম্যটা আলোচনা করছি। একাদশীর দিন আপনারা যত পারবেন ভগবানের নাম গুণাদি করবেন। আর একাদশীর দিন যদি আপনারা রাত্রি জাগরণ করেন তো একাদশীতেও প্রচুর পুণ্যফল লাভ হয়, অনেক অনেক পুণ্যফল। তো একাদশী সম্বন্ধে আরও আমার অনেক ভিডিও আছে, সেগুলোতে ডিটেলস দেওয়া আছে। তো এখন ষটতিলা একাদশী সম্বন্ধে আলোচনা করছি।
যুধিষ্ঠির বলিলেন, হে আদিদেব জগন্নাথ কৃষ্ণ, মাঘ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী তিথির নাম কি, বিধি বা কি এবং তাহার ফল কি, তাহা সবিস্তারে বর্ণন করুন। তদুত্তরে ভগবান কহিলেন, হে নৃপশ্রেষ্ঠ, এই একাদশী ষটতিলা নামে খ্যাত এবং সর্বপাপ বিনাশিনী। একদা দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্তলোকে মানবগণ ব্রহ্মহত্যা, গোহত্যাদি পাপ, পরদ্রব্য হরণ প্রভৃতি বিগহিত কর্ম দ্বারা নরকে গমন করে, তাহারা নরক গতি হইতে রক্ষা পায়। এইরূপ যথাযথ উপদেশ আমাকে করুন। তাহাদের সেই পাপ হইতে উদ্ধারে যদি কোনো সহজ সাধ্য উপায় থাকে তবে তাহা বলুন। পুলস্ত্য কহিলেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করিয়াছ। মাঘ মাস উপস্থিত হইলে শুচি জিতেন্দ্রীয় কাম ক্রোধ অহংকার আদি শূন্য হইয়া শ্রীহরিকে স্মরণপূর্বক স্নান করিবে ও জল দ্বারা পাদ প্রক্ষালন করিবে। গোময় ভূমিতে পতিত হইবার পূর্বে গ্রহণ করিবে। ওই গোময়ে তিল মিশ্রণপূর্বক একশত আটটি পিণ্ড করিয়া শুষ্ক করিতে হইবে, উহা হোমার্থে ব্যবহৃত হইবে। অনন্তর মাঘ মাসের কৃষ্ণ একাদশী আদ্রা বা মূলা নক্ষত্র যুক্ত হোক, তাহাতে ব্রত নিয়ম গ্রহণ করিবে। জিতেন্দ্রীয় ও শুচি অবস্থায় যথাবিধি স্নানপূর্বক সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা সমাপন করিবে। পূজা দিতে কোনো বিঘ্ন ঘটিলে কৃষ্ণ নাম স্মরণ করিবে। রাত্রিকালে অর্চনান্তে হোম করিতে হইবে। তদনন্তর চন্দন, অগুর, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করত কৃষ্ণ নামে নিবেদন করিবে এবং কুষ্মাণ্ড, নারিকেল ও বীজপূরক উহার অভাবে একশত গুবাক দ্বারা অর্ঘ্য প্রদান করিবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালস্তম গতিনাং গতি ভব ইত্যাদি মন্ত্রে অর্ঘ্যদানে শ্রীকৃষ্ণের পূজা করিতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীত হউন বলিয়া যথাশক্তি ব্রাহ্মণকে জল ও কুম্ভ, ছত্র, পাদুকা, বস্ত্র, কৃষ্ণ ধেনু প্রভৃতি সহ তিলপূর্ণ পাত্র প্রদান করিবে। স্নান দানাদি কার্যে কৃষ্ণ তিল প্রশস্ত। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল হই হইতে যে সংখ্যক বৃক্ষ উৎপন্ন হয় তাহাদের শাখা গণনায় যত হইবে তত সহস্র বৎসর দাতার স্বর্গলোকে বাস হইবে। তিল দ্বারা স্নান, পিষ্ট তিল গাত্রে লেপন, তিল দ্বারা হোম, পিত্রাদিকে তিলযুক্ত জল প্রদান, তিলদান ও তিলভোজন, তিলযুক্ত এই ছয়টি কার্যকে পাপনাশিনী ষটতিলা বলে।
হে যুধিষ্ঠির, এক সময় নারদ আমাকে এই একাদশীর ফল ও উপাখ্যান জানিবার জন্য প্রশ্ন করায় আমি তখন যাহা বর্ণন করিয়াছিলাম তাহাই অর্ধ তোমাকে বলিতেছি, শ্রবণ করো। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করিত। সে নিত্যই নিত্য নিমিত্তিক ব্রতাচরণ ও দেব পূজা নারা পরায়ণ ছিল। উপবাস দ্বারা তাহার শরীর অতিশয় ক্ষীণ হইয়াছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের নিকট হইতে দ্রব্যাদি গ্রহণ করিয়া দেবতা, ব্রাহ্মণ ও কুমারীগণকে ভক্তি ভরে দান করিত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষা দানে ও ব্রাহ্মণকে অন্নদানে তৃপ্ত করে নাই। এইরূপে সে বহু বৎসর অতীত হইলে আমি চিন্তা করিয়া করিলাম যে কষ্টসাধ্য ব্রতাদি দ্বারা এই ব্রাহ্মণীর শরীরটি শুষ্ক হইয়াছে, কায়ক্লেশে যথাযথভাবে বৈষ্ণবগণের অর্চন ও করিয়াছে, কিন্তু তাহাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করে নাই। ইহা অবগত হইয়া আমি একদিন কপিল রূপ ধারণপূর্বক তাম্রপাত্র হস্তে তাহার নিকট যাইয়া ভিক্ষা প্রার্থনা করিলাম। ব্রাহ্মণী বলিল, হে ব্রাহ্মণ, তুমি কোথা হইতে আসিয়াছ এবং কোথায় যাইবে তাহা আমায় বলো। উত্তরে উত্তরে তাহাকে বলিলাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হইয়া আমার পাত্রে একটি মাটির পিণ্ড নিক্ষেপ করিল। তৎপরে আমি সে স্থান হইতে স্বস্থানে প্রস্থান করিলাম। অনন্তর বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রতাচরণ প্রভাবে সশরীরে স্বর্গে গমন করিল এবং মৃৎ পিণ্ড দানের ফলে তথা একটি মনোরম গৃহ প্রাপ্ত হইল। কিন্তু হে নারদ, তথায় ধান্য ও তণ্ডুল চাউল কিছুই ছিল না। গৃহশূন্য দর্শনে মহাক্রোধে সে আমার নিকট আগমন পূর্বক বলিল, আমি ব্রত কৃচ্ছ সাধন ও উপাস উপবাসাদি দ্বারা নারায়ণের পূজা ও আরাধনা করিয়াছি। এমত অবস্থায় হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখিতেছি না কেন? হে নারদ, তখন আমি সেই মহাব্রত আচরণকারিণীকে বলিলাম, তুমি নিজ গৃহে দ্বারবন্ধ করিয়া বসিয়া থাকো। মর্ত লোকের মানবী সশরীরে আগত হইয়াছে শ্রবণ করিয়া দেবপত্নীগণ তোমায় দর্শন করিতে আসিবে, তখন দ্বার উন্মোচন করিও না। তুমি তাহাদের নিকট ষটতিলা ব্রতের পুণ্যফল প্রার্থনা করিও। যদি উহারা সেই ফল প্রদান করে তবে দ্বার উদ্ঘাটন করিও। অনন্তর দেবপত্নীগণ তথায় উপস্থিত হইয়া তাহার দর্শন প্রার্থনা জানাইল। ষটতিলা ব্রতের ফল প্রাপ্তি হইলে সেই মায়াবী মানবী দর্শন দিবেন, ইহাই অবগত হইয়া তন্মধ্যে জৈনিকা দেবী তাহার ষটতিলা ব্রতজনিত পুণ্যফল প্রদান করিলেন। তখন সেই ব্রতচা ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হইল এবং গৃহ ধন ও ধান্য পরিপূর্ণ হইল। দ্বার উদ্ঘাটন হইলে দেবপত্নীগণ তাহাকে দর্শন করিয়া বিস্ময়াবিষ্ট হইলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় তৃষ্ণা করা কর্তব্য নহে। বিত্ত স্বার্থ ও অকর্তব্য নিজ সম্পত্তির পরিমাণ মতো তিল, বস্ত্র ও অন্নদান করিবে। তদ্বারা মানব প্রতি জন্মে আরোগ্য লাভ করে। ষটতিলা ব্রতের প্রভাবে দরিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি দূর হয়। এই বিধি অনুসারে তিলদান করিলে মানব অনায়াসে সমস্ত পাতক হইতে মুক্ত হন।